নমো পার্বতী পতয়ে, হর হর মহাদেব।
দাও, এখানে দাও।
যে কোনো পুজোতে আলাদা আলাদা অনেক রকম নিয়ম থাকে, তো সব রকম নিয়ম তো আর বাড়িতে সেইভাবে মানা হয় না। যাই হোক, আজকে ছিল শিবরাত্রির পুজো, তো সেই রকমভাবে কোনো ব্রত আমি কোনো সময় আগে থেকে আমি রাখতাম না বা এখনও রাখিনি। অনেকেই রাখেন, তিন প্রহরে জল ঢালতে হয়, একদম পুরো সারাদিন কিছু না খেয়ে উপোস থেকে। তো ওরকমভাবে ব্রত আমি কোনো সময়ই রাখিনি। তো ঘরেই ছোট করে সবসময় এরকম শিবের মাথায় জল ঢেলেছি, এই আর কি। তো আমি আজকেও তাই সব রকমভাবে ছোট্ট করে যা যা কিছু লাগে মোটামুটি বা পেয়েছি আমি বলা যায়, তো সেগুলোই আর কি দিয়ে একটু পুজো করছি, একদম ঘরের মতো করে নিজের মতো করে পুজো। বাড়ির পাশেই কয়েকটি শিব মন্দির আছে, গেলে হয়তো হতো, কিন্তু আমি বাড়িতেই ছোট করে করলাম।
আজকে বাপ্পা পুজো করবে না, আমি পুজো করবো, আমি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব।
এই পুজোতে সবথেকে বেশি যেটা প্রয়োজন আকন্দ ফুল, বেলপাতা, তো সেগুলো আমি এখানে পাইনি, হয়তো একটু দূরে মার্কেটে গেলে পেয়ে যেতাম। তো সামনেই একটু যা ফুল পেয়েছি ওই ফুল নিয়ে এসেছি। তো সোমবার দিনও শুনছি চতুর্থী কাটবে না, তো যদি পেয়ে যাই তাহলে ঠাকুরকে একটু দিয়ে দেব, এই আর কি। তো আজকেই ছোট করে পুজো দিলাম। আমিও যা করেছি আমার সাথে সাথে আরোহীও তাই করেছে। ছোট থেকেই এগুলো শেখানো হয়তো সত্যি অনেক ভালো, তো বড় হয়ে এগুলো ওর মধ্যে তবে আসবে যে মা এভাবে করতো তাহলে আমিও করব। সে বাইরে মন্দিরে নাই বা যাক, ঘরেই যদি করে তাতেই খুশি। গত বছরেও ঠিক এইরকম ছোট্ট করে আমি একা পুজো দিয়েছিলাম, তখন আরোহী অতটা বুঝতো না। তো এবছর আমার সাথে সাথে আমি যা যা করেছি ও তাই তাইভাবে একই সাথে দুজনে পুজো দিলাম। আর আরোহীও দেখলাম ভীষণ খুশি আমার সাথে এভাবে পুজো দিয়ে, তো সত্যিই খুব ভালো লাগছে। আর এখানে আমাদের খাবারে ছিল সাবু দিয়ে একটু গুড় মাখবো, আর এখানে বেশ কিছু ফল ছিল, আর এই একই রকম খাবার আরোহীর পাপাও সকালবেলা দিয়ে দিয়েছি গুছিয়ে, সেও নিয়ে চলে গেছে। তো আজকে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া এটাই। তো চলুন ভিডিও এখানেই শেষ করলাম।